বিশ্ব জগৎ খুঁজলে যার জোড়া পাবি না, আরে বিশ্ব জগৎ খুঁজলে যার জোড়া পাবি না, আরে আমার নবীর মত আর নবী হবে না, আমার নবীর মত আর নবী হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্ব জগৎ খুঁজলে যার জোড়া পাবি না, আরে বিশ্ব জগৎ খুঁজলে যার জোড়া পাবি না, আরে আমার নবীর মত আর নবী হবে না, আমার নবীর মত আর নবী হবে না। আরে কোথায় গেলে পাব মোরা এমন দয়ার নবী, জিনার হাতে রোজা হাসরে জান্নাতের চাবি কাঠি। জোরে বলেন সুবহানাল্লাহ, একটু মহব্বতে বলেন সুবহানাল্লাহ। আরে কোথায় গেলে পাব মোরা এমন দয়ার নবী, জিনার হাতে রোজা হাসরে জান্নাতের চাবি কাঠি। ওগো সেই নবীজি ধরাই এসে, সেই নবীজি ধরাই এসে দিলেন খোদার ঠিকানা, আমার নবীর মত আর নবী হবে না, আমার নবীর মত আর নবী হবে না। বিশ্ব জগৎ খুঁজলে যার জোড়া পাবি না, আরে বিশ্ব জগৎ খুঁজলে যার জোড়া পাবি না, আমার নবীর মত আর নবী হবে না, আমার নবীর মত আর নবী হবে না।